B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram থানার উদ্যোগে মোবাইল উদ্ধারে সাফল্য, প্রাপকদের হাতে ফেরত দিলেন ওসি সুরজিৎ হালদার। Khargram থানার পুলিশ প্রশাসনের এক প্রশংসনীয় উদ্যোগ। সম্প্রতি Khargram থানার পুলিশ অভিযান চালিয়ে হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোট 20টি মোবাইল ফোন উদ্ধার করতে সক্ষম হয়। এদিন Khargram থানা চত্বরে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সেই সমস্ত মোবাইল তাদের প্রকৃত প্রাপকদের হাতে তুলে দেন থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার।
কালকে ছেড়ে দিতাম।
হ্যাঁ, নিয়ে নিয়েছিল, দেয়নি, আমরা পাচ্ছি মানে তো সে দোষী। খালি ফোন নিলে হবে না, তাকেও তো আমি যদি হ্যাগেল করে খুঁজে ফোনটা নিয়ে আসতে হবে, তাকেও তো হ্যাগেল করতে হবে।
মাটির তলায়।
কাছে নিলে আমার মোবাইল কাছে দূরে খাওয়া
বাড়ি থেকে চুরি হয়েছিল। Khargram থানার স্যার আমাদের অনেক সাহায্য করেছে এই মোবাইলটা উদ্ধার করার জন্য। এই মোবাইলটা সাধারণত কালিয়াচক চলে গিয়েছিল, সেখান থেকে স্যার নিজের নিজের টাকাতে স্যার আমাদের এনে দিয়েছে। সেই জন্য আমি Khargram পুলিশ স্টেশনকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম ইমরাজুল মন্ডল, বাড়ি মারগ্রাম।
হারিয়েছিলেন টোটো থেকে মানে রেখেছিলাম, প্যাসেঞ্জার বাস থেকে এটাকে তুলে নিয়েছিল, তার জন্য কমপ্লেন করার পরে এই মোবাইল পেলাম।
কতদিন পর পেলেন?
প্রায় এক বছর।
আচ্ছা, কিভাবে পেলেন?
এই তো মোবাইলটা কমপ্লেন জানিয়েছিলাম।
কোথায় জানিয়েছিলেন?
থানাতে, Khargram থানাতে কমপ্লেন জানিয়েছিলাম।
আচ্ছা,
তার মানে ওনারা ফোন করে বলেন যে মোবাইলটা যে আপনাদের পাওয়া গেছে, আমাদের সঙ্গে যোগাযোগ।
কি?
কী বলবো, আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ Khargram থানার উপলক্ষে।
BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.